আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকার প্রথম টি-20 ম্যাচ। উড়িষ্যার কটকে বারাবাটি স্টেডিয়ামে এই খেলা শুরু হবে 7টার সময়। এখন একটি প্রশ্ন, শুভমান গিল কি সুস্থ, না তাকে জোর করেই খেলানো হচ্ছে? সঞ্জু স্যামসন এর ভবিষ্যৎটা কি? আজকে টপ 11 কি হতে পারে? সূর্যকুমার যাদব কিন্তু স্পষ্ট করে দিয়েছেন সঞ্জু স্যামসন এর ভবিষ্যৎ নিয়ে, তাকে কি সত্যি বিশ্বকাপে খেলানো হবে না? প্ল্যানটা কি আছে? গৌতম গম্ভীর ঠিক কি প্ল্যানে এই 5 ম্যাচের টি-20 সিরিজ দক্ষিণ আফ্রিকার সঙ্গে দেশের মাটিতে কিভাবে সাজান দলগুলো, কিভাবে রোটেট হয়, সমস্তটা জানাবো আজকের এই ভিডিওতে। আর কিছুক্ষণের মধ্যে টস হবে, তারপর খেলা শুরু হবে। আজকে কি অভিষেক ঝড় উঠবে? আমরা স্কোয়াডটা কেমন হতে পারে, এই স্কোয়াডে কারা কারা জায়গা পেতে পারে, সেটাই আমরা আজকে আলোচনা করব। ভারতে যদি আমি 11টা ঠিক এইভাবে সাজাই, তাহলে অবশ্যই শুভমান গিল সুস্থ হয়ে গেছেন এবং সুস্থ হয়ে একেবারে ফিট হয়ে তিনি টিমে যোগদান করেছেন, দারুণ প্র্যাকটিস করেছেন। তাই শুভমান গিলকে ছাড়া টিম তৈরি হবে না, সূর্যকুমার যাদব একদম স্পষ্টত জানিয়েছেন। তাছাড়া হার্দিক পান্ডিয়া দলে ফেরাতে দলে কিন্তু একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এই জায়গা থেকে অবশ্যই অভিষেক শর্মার সঙ্গে কিন্তু শুভমান গিল, এখানে কোনো দ্বিমত আসবে না বলে সূর্যকুমার যাদব স্পষ্টত জানিয়েছেন। যদি কিনা কোনো সমস্যা না হয় তাহলে অভিষেক শর্মা শুভমান গিল ওপেন করছেন। ওয়ান ডাউন অবশ্যই পরিস্থিতি অনুযায়ী তিলক ভার্মা, না হলে সূর্যকুমার যাদব, চারজন হয়ে গেল। এবং এর পরের যে নাম্বারটা, এইখানটায় হচ্ছে সব থেকে বেশি আলোচিত জায়গা। এখানে আমরা সঞ্জু স্যামসনকে পাবো কি পাবো না। আমরা লাস্ট ম্যাচে দেখেছি সঞ্জুকে না খেলিয়ে সেখানে কিন্তু জিতেশকে খেলানো হয়েছে এবং সে মূল্যবান একটা রান করে দেয়, সিরিজ 1-1 হয়। সেই জায়গা থেকে জিতেশ কিন্তু একটা বেশ বড় দাবিদার হয়ে উঠছেন। কিন্তু সঞ্জু যখন রান করেন না, বড় বড় রান করেন। এখানে সূর্যকুমার যাদব স্পষ্টত সাংবাদিকদের জানিয়েছেন যে আমরা ওপেনারটাকে ঠিক রেখে বাদ বাকি প্লেয়ারগুলোকে যে কোনো জায়গায় নামাতে পারি, তাকে ফ্লেক্সিবল হতে হবে। সঞ্জুকে অনেক সুযোগ দেওয়া হয়েছে। এই বক্তব্যের মধ্যে উঠে আসছে সত্যি সঞ্জু স্যামসন না জিতেশ। যদি জিতেশ শর্মা আজকে খেলেন তাহলে আপনি বুঝে নেবেন যে এই সিরিজ যদি প্রথম তিনটি ম্যাচ ইন্ডিয়া জিতে যায় বা ইন্ডিয়ার ফরে থাকে, ফেভার হয়, তাহলে সঞ্জু কিন্তু বিশ্বকাপে আস্তে আস্তে ম্রিয়মাণ হয়ে যাবেন, তার আলো কিন্তু আস্তে আস্তে নিভতে থাকবে বিশ্বকাপের জন্য। এটা আমরা স্পষ্টত বুঝতে পারছি। তাহলে চারজন কে কে? অভিষেক শর্মার সঙ্গে শুভমান গিল ওপেনার, তারপরে সূর্যকুমার যাদব, তিলক ভার্মা। এইবার যদি সঞ্জু খেলেন তাহলে এখানে সঞ্জু, তারপর হার্দিক পান্ডিয়া। আর যদি এখানে সঞ্জু না খেলেন তাহলে কিন্তু বুঝতেই হবে অক্ষর প্যাটেল এই জায়গাটাকে দখল করবেন। শিবম দুবে তারপরেই আছেন। এরপর আজকে কিন্তু ওয়াশিংটন সুন্দরের হয়তো আমরা দেখতে পাবো না, তার কারণ আমরা বরুণ চক্রবর্তীর সঙ্গে কুলদীপ, তার সঙ্গে যদি অক্ষর প্যাটেল আসেন তাহলে অলরাউন্ডারের জায়গাটাকে কিন্তু আমরা একেবারে কাভার করে দিচ্ছি, যেহেতু হার্দিক পান্ডিয়া ফিরেছেন। তাহলে কি আর্শদীপ সিং খেলবেন না? এই একটা কিন্তু প্রশ্ন রয়েছে। তবে আমার মনে হয় আজকে যে পিচে খেলা হবে সেখানে হয়তো আপনি বুমবুমের সঙ্গে অবশ্যই হার্দিক পান্ডিয়াকে ফাস্ট বল করতে দেখবেন। তিন স্পিনার বরুণ চক্রবর্তী, কুলদীপ, তার সঙ্গে অবশ্যই অক্ষর প্যাটেল। যদি হাত ঘোরাতে হয় তাহলে শিবম দুবে ঘোরাবেন, তাহলে আর্শদীপ সিং ড্রপ হতে পারেন, এইরকম একটা আশঙ্কা আমরা করছি। সেই অর্থে অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, তারপর গিয়ে জিতেশ শর্মা। যদি জিতেশ শর্মা না খেলেন তাহলে সেখানে সঞ্জু, কিন্তু সঞ্জু তাহলে ব্যাটিং অর্ডারটা অনেক আগে হবে। তারপর আমরা চলে যাব জসপ্রীত বুমরা, কুলদীপ এবং বরুণ চক্রবর্তী। এখান থেকে টিমটা সিলেক্ট হবে এবং আমরা এটাই ধরে রেখেছি। সেই জায়গা থেকে আপনার কি অভিমত? আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা জানতে পারবো। আপনার অভিমতটা এক্ষুনি ব্যক্ত করুন যে সত্যি জিতেশ না সঞ্জু। এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে, আর্শদীপকে খেলানো উচিত কি উচিত নয়। সেখানে জাসপ্রীত বুমরা যদি আর্শদীপের সঙ্গী হন বা আর্শদীপ যদি জাসপ্রীত বুমরার সঙ্গী হন, তাহলে তিনজন ফাস্ট বোলার, সেখানে হার্দিক পান্ডিয়া থাকছে, শিবম দুবেকে নিয়ে কিন্তু টিম গঠন হবে, এটা কিন্তু আমরা স্পষ্টত বুঝতে পারছি। তাহলে শিবম দুবে থাকছেন যেহেতু ওয়াশিংটন সুন্দর আসার চান্সেস কম রয়েছে। এখন কি অবস্থা সেটা একটুখানি বলুন। আর ওয়াশিংটনকে কেন খেলানো হবে না? তার কারণ সে ফিঙ্গার স্পিনার, ফলে বাই চান্স যদি টসে ইন্ডিয়া হেরে যায় তাহলে পরে যখন বল করতে হবে কুয়াশায় তো একেবারে ভিজে যাবে। যদিও উড়িষ্যার আবহাওয়া এখনো পর্যন্ত জানাচ্ছে রাত্রের দিকে যে পরিমাণ মাঠ ভেজা থাকার কথা সেটা হয়তো ভিজবে না, যদি ভিজে যায় তাহলে সেখানে ওয়াশিংটন সুন্দরের কাজে লাগবে না। তাই অবশ্যই বরুণ চক্রবর্তী, কুলদীপ এবং অক্ষর প্যাটেল, এটাই হয়তো হতে চলেছে তিন স্পিনার। তার সঙ্গে অবশ্যই জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া আর সহযোগী হিসাবে অবশ্যই শিবম দুবে। আপনার অভিমত কি নিশ্চয়ই জানাবেন।